চ্যানেল প্রমোশন নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আজকে। আজকে হাজার সাবস্ক্রাইবার কীভাবে হবে, যারা যারা ভাগ্যবান আজকে তারাই পাবে হাজার সাবস্ক্রাইবার। যারা যারা ভাগ্যবান আজকে আজকে ভাগ্যবান নিয়ে খেলা হচ্ছে। যারা হাজার সাবস্ক্রাইবার যাদের দরকার তারা এই লাইভটাতে তাদের জয়েন করুন। জয়েন হয়ে গেলে হাজার সাবস্ক্রাইবার কীভাবে তোমার হতে পারে, তোমারও হতে পারে, তোমারও হতে পারে। তো যারা যাদের ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি তারা তাড়াতাড়ি এই লাইভটাতে যুক্ত হয়ে গেলে হয়তো বা তোমারও হতে পারে হাজার সাবস্ক্রাইবার প্রমোশন তোমার চ্যানেলেও হতে পারে, তোমার চ্যানেলেও প্রমোশন হতে পারে। তুমি যদি চাও তোমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হোক, তাহলে তুমি তাড়াতাড়ি এই লাইভটার সাথেই থাকো। লাইক করে কমেন্ট করলেই তোমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে। যারা এখনও পর্যন্ত জয়েন করতে পারেনি তাদের জয়েন করে নিন। জয়েন হলেই হাজার সাবস্ক্রাইবার কীভাবে হতে পারে তোমারও। তুমি শুধু লাইভটার সাথে যুক্ত থাকবে, তুমি শুধু লাইভটার সাথে যুক্ত হলেই তোমার হাজার সাবস্ক্রাইবার কীভাবে হতে পারে। স্মল ইউটিউব চ্যানেল প্রমোশন হচ্ছে আজকে। যারা এখনও পর্যন্ত জয়েন করতে পারেনি তাদের জয়েন করুন। জয়েন হলেই প্রমোশন হতে পারে তোমারও। যারা এখনও এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলেও হাজার সাবস্ক্রাইবার তোমার হতে পারে। তুমি যদি চাও, তুমি যদি চাও তোমার হতে পারে হাজার সাবস্ক্রাইবার, হাজার সাবস্ক্রাইবার তোমারও হতে পারে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলেই হাজার সাবস্ক্রাইবার কীভাবে হবে আজকে। স্মল ইউটিউব চ্যানেল প্রমোশন হবে আজকে। আজকে যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলেই হয়তো বা তোমারও প্রমোশন হতে পারে। আজকে আমরা স্মল ইউটিউব চ্যানেল প্রমোশন করব। ছোট ছোট যাদের চ্যানেল তাদের জন্য প্রমোশন হচ্ছে আজকে। যাদের ছোট ক্রিয়েটার, ছোট ক্রিয়েটারের জন্য আজকে প্রমোশন ভিডিও হচ্ছে। যাদের এখনও পর্যন্ত হাজার সাবস্ক্রাইবার নিচে আছে তাদের প্রমোশন আজকে আমরা করতে আসছি। যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলে হয়তো বা তোমারও প্রমোশন হতে পারে, free promotion, free promotion, free promotion. যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলে তোমারও প্রমোশন হতে পারে, ফ্রি প্রমোশন হতে পারে আজকে। আজকে ফ্রি প্রমোশন হবে সবারই, সবারই, সবারই একসাথে সবাই আসুন, সবারই জয়েন হবে। যারা যারা আজকে আমাদের এই লাইভটাতে জয়েন করবে তাদের হয়তো বা ফ্রি হাজার সাবস্ক্রাইবার প্রমোশন হতে পারে, ফ্রি হাজার সাবস্ক্রাইবার প্রমোশন হতে পারে। আজকে আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা এখনও পর্যন্ত হাজারের নিচে সাবস্ক্রাইবার যাদের এখনও পর্যন্ত তাদের কীভাবে হবে আজকে হাজার সাবস্ক্রাইবার। তোমরা যদি চাও তোমার চ্যানেল ছোট আছে এখনও পর্যন্ত, তোমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার দরকার, তাহলে তাদের এই লাইভটার সাথে যুক্ত হও। যুক্ত হলে হয়তো বা আমরা আজকে শুরু করে দেবো তোমাদের সাবস্ক্রাইবার কীভাবে ইনক্রিজ করা যায় আজকেই আজকেই তোমাদের কীভাবে হবে হাজার সাবস্ক্রাইবার কীভাবে হচ্ছে আজকে। যারা এখন পর্যন্ত জয়েন করতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলে আমরা শুরু করবো আজকে হাজার সাবস্ক্রাইবার কীভাবে যেটা কমপ্লিট করতে আসি সেটাই কমপ্লিট করবো আজকে। তাড়াতাড়ি কমপ্লিট করবো আজকে। কমপ্লিট কে হতে পারে আজকের ভাগ্যবান হাজার সাবস্ক্রাইবার কীভাবে, হাজার সাবস্ক্রাইবার কীভাবে ভাগ্যবান কে হতে পারে আজকে, হাজার সাবস্ক্রাইবার কীভাবে ভাগ্যবান কে হতে পারে আজকে, হাজার সাবস্ক্রাইবার ভাগ্যবান কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে। তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাড়াতাড়ি লাইভটার সাথে থাকুন। যারা এখনো এখনো পর্যন্ত জয়েন হতে পারেনি তাড়াতাড়ি জয়েন হয়ে নিন।
তাড়াতাড়ি জয়েন হলে হয়তোবা তুমিও পেতে পারো হাজার সাবস্ক্রাইবার, তোমারও হতে পারে হাজার সাবস্ক্রাইবার। আজকে আমার ইউটিউব চ্যানেল প্রমোশনে যে অংশগ্রহণ করতে পারবে তার আইডি হয়তোবা আজকে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে। তোমার আইডিতে যদি হাজার সাবস্ক্রাইবার চাও তাহলে খুব তাড়াতাড়ি জয়েন করো, খুব তাড়াতাড়ি তোমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। যারা যারা চাও তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই যোগ করুন, সবাই যোগ করো, সবাই যোগ করো। যারা এখনও পর্যন্ত যোগ করতে পারেনি তাদের যোগ হলেই হয়তো বা হতে পারে তোমারও হাজার সাবস্ক্রাইবার, হয়তো বা তোমারও হতে পারে হাজার সাবস্ক্রাইবার। যারা এখনও পর্যন্ত জয়েন করতে পারেনি তাড়াতাড়ি জয়েন করুন, তাড়াতাড়ি জয়েন করতে লাগবে, তাড়াতাড়ি শুধু জয়েন করতে লাগবে। জয়েন হলেই হয়ে গেল তোমাদের হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে, কিছুক্ষণের মধ্যে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে, কিছুক্ষণের মধ্যে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করুন, জয়েন হলেই হয়তো বা তোমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে। তাড়াতাড়ি জয়েন হন, তাড়াতাড়ি। এখনও পর্যন্ত যারা জয়েন হতে পারেনি তাদের জয়েন হলে হয়তো বা হাজার সাবস্ক্রাইবার তোমারও কমপ্লিট হতে পারে। ছোটো ছোটো চ্যানেল, হয়তো বা তোমারও চ্যানেলটা ছোটো, এখনও পর্যন্ত ছোটো হয়ে আছে, হাজার সাবস্ক্রাইবার নিচে হয়ে আছে, কিন্তু এই লাইভটার পরে তোমার চ্যানেল আর ছোটো থাকবে না। এই লাইভটার পর তোমার চ্যানেল আর ছোটো থাকবে না, ছোটো থাকবে না। তুমি শুধু লাইভটাতে যোগাযোগ করো, শুধু লাইভটার সাথে থাকো, হয়তো বা তোমার চ্যানেল হাজার সাবস্ক্রাইবার আজকের মধ্যে কমপ্লিট হতে পারে, হয়তো বা তোমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে আজকের মধ্যেই, আজকের মধ্যেই। শুধু লাইভটির সাথে যোগাযোগ করতে লাগবে তোমাকে। তোমার চ্যানেল তো আজকের মধ্যেই বড় হতে পারে, তুমি শুধু লাইভটার সাথে থাকো। লাইভটার সাথে থাকলে হয়তো বা তোমার চ্যানেল আজকে ছোট থেকে বড় হতে পারে, ছোট থেকে বড় হতে পারে চ্যানেল কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের ব্যবধানে তুমি যদি থাকতে পারো লাইভটার সাথে, লাইভটাতেই, তাহলে লাইভ প্রুফ আজকে তোমাদের সাবস্ক্রাইবার কীভাবে বাড়ানো হয় সেটা দেখা হবে লাইভ প্রুফ। যারা এখনও পর্যন্ত জয়েন করতে পারেনি তাড়াতাড়ি জয়েন করুন, জয়েন করলে হয়তো বা তোমাদের হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে আজকের মধ্যেই, আজকের মধ্যেই কমপ্লিট হবে। তাড়াতাড়ি যোগাযোগ করুন, লাইভটির সাথে থাকুন সবাই, সবাই লাইভটির সাথে থাকলে হয়তো বা তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি প্রমোশন হতে পারে। Free promotion, free promotion, free subscriber, free subscriber পেয়ে যাচ্ছেন আজকে। আজকের মধ্যে যারা হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাও তাড়াতাড়ি যোগ করুন আমার লাইভে।
যারা যারা এখনও পর্যন্ত জয়েন হতে পারেনি তাদের জয়েন হয়নি, জয়েন হলে হয়তো বা তোমারও হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে আজকের মধ্যেই। আজকের মধ্যেই চাইলে তুমিও পারো তোমার সাবস্ক্রাইবার বাড়াতে, তুমিও পারো। যারা এখনও পর্যন্ত জয়েন করতে পারেনি তাদের জয়েন করুন, জয়েন হলে হয়তো বা হতে পারে তোমাদের হাজার সাবস্ক্রাইবার। তুমি যদি চাও তুমি যদি চাও তোমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হোক, তাহলে এই লাইভটার সাথে থাকতে লাগবে। যারা এখনও পর্যন্ত লাইভটার সাথে যুক্ত হতে পারেনি তাদের যুক্ত হয়নি, তাদের যুক্ত হয়েছেন লাইভটার সাথে। লাইভটার সাথে যুক্ত হলে হয়তো বা তোমার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে। তাদের যুক্ত হন, যুক্ত হলেই তোমাদেরও হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে পারে, আজকের মধ্যেই কমপ্লিট হতে পারে। তুমি যদি চাও।